একজনের মাইয়া আমার ঘরে চাপাইয়া দিচ্ছ, আবার আর একটা পয়দা করছো না? হেডের মানুষ করতে হইব না? হেডের মানুষ করতে টাকা পয়সা লাগবে না? কয়ে এইবার দিয়ে 8 বার বিয়া ভাঙছে। এই পোলার সাথে যদি বিয়া না হইতেছে, মাইয়ারে তো ঘর ধাক্কা দিয়ে বাইর করমই, তোমার শুদ্ধ বাই করে দেবো। কথাটা যেন মনে থাকে।
আচ্ছা মা, তোমার একটা প্রশ্ন করি। এই তুমি নামাজ কালাম করো?
জি, পাঁচ।
নামাজ কালাম পরে পায়েস রাঁধতে যাই, তাহলে কি আগে দিব, চাইল না চিনি?
চাল আগে দিব।
কেন?
কারণ যদি চিনি আগে দেই তাহলে চালটা সিদ্ধ হবে না, চাল চাল থেকে যাবে, আর পায়েসটাও রান্না করে ভালো হবে না।
আমাকে তো মাইয়া পছন্দ হয়েছে, সবারই পছন্দ হয়েছে। তাহলে এখন আমরা একটা বিয়ার দিনক্ষণ ঠিক করি।
আপনারা যা ভালো মনে করেন।
আমি জানি আমাকে আপনার পছন্দ হবে না, কারণ আমি ওই পছন্দ হবে না, কারণ এর আগেও অনেকে আমাকে পছন্দ করে নাই। 7 থেকে 8 জন। তার একটাই চাওয়া, আমি একটু পড়াশোনা কমপ্লিট করতে চাই। সামনে মাসে আমার মেডিকেলের পরীক্ষা। আমি আমি জানি আমি পাশ করব না, কিন্তু তাও একবার একটু চেষ্টা করতে চাই। কেন? কারণ একটা কথা বলাই হয় নাই। অবশ্য এই কথা শোনার পর আপনি তো আরো আগে আমাকে বিয়ে করবেন না, কারণ মিথ্যা দিয়ে আমি কোনো সম্পর্ক শুরু করতে চাই না। যদিও আমাকে আমাকে বলছিল যেটা না বলতে, কিন্তু তারপরেও আমি বলবো। আপনারা যাকে আমার আম্মু মনে হয়নি না? না।
আল্লোক মাইয়া ধরাই দিতে চাইছিল।
আসলে তুমি ঠিকই কইছো, ঘটক এতবার করে ফোন করলো, এত আগ্রহ দেখাইলো, আমাদের আদর আপ্যায়ন করে তাড়াতাড়ি ডেট ফেলায় মেয়ে দেখতে নিয়ে গেল। মেয়ে দেখতে যাইয়া জানলাম যে মেয়ে হইলো ওই ভদ্রলোকের আগের ঘরের। এই সমস্ত কথা তো আগে বলে নাই, তাই না?
তো মায়া আমার বউর পছন্দ হয় না, মানে কারো পছন্দ হয় না, ওই মায়া নিয়ে এত কথা কেন আমি বুঝতেছি না। ওইটা বাদ দিয়ে দিলেই তো হয়। আমরা নতুন মায়া দেখি, নতুন মায়া পছন্দ হলে সেটা বিয়ে দিই, ওটা না হলে আরেকটা দেখি।
এই যে যার মতো করে মতামত দিচ্ছেন, আমি তো ভুলেই গেছিলাম যে বিয়েটা আমার। আমারও তো মতামত আছে। আর আমার এই ঘরে আমি একজন মেয়ে নিয়ে আসবো, মেয়ের পুরো পরিবার না। আমার কাছে মনে হয় কি, সৎ মায়ের কাছে বড় হওয়া ওই মেয়েটাই আদব জানে। কোনো মেয়ে যদি সৎ মায়ের কাছে বড় হয় তো দোষের কিছু না। আর কোথায় লেখা আছে যে একজন পালক মেয়ে সেটা ভালো ঘরের বউ হইতে পারবে না? আমার কাছে মনে হয় এই মেয়ে এই সংসারটা আমার মার মতো আগলেই রাখবে। মেয়ে মেয়েকে বিয়ে করবো 2 দিনের ভিতরে। আব্বুর জন্য মন খারাপ লাগছে না? তুমি অনেক সুন্দর।
আপনিও অনেক ভালো।
কিভাবে মনে হলো?
এই যে সবকিছু জেনে শুনে বিয়ের জন্য রাজি হয়ে গেলেন।
ভাবি, তুমি আমার কথা শোনো, এখন থেকে তুমি স্ক্রু ড্রাইভারের মতো টাইট দাও, তা না হইলে সারা জীবন তোমার রুটি বেলতে হবে, বেলতে হবে, চেকতে হবে, চেকতে।
ও পড়াশোনা করলে আমাকে সংসারে সাহায্য করবে কে?
কিসের হেল্প মা?
সংসারে কাজ নাই? আমি যখন রান্না করবো হাতে হাতে জিনিস কে আগায় দিবে?
সুমি করবে। কি সুমি? ঘরে তো কোনো কাজ নেই, তাই না?
না ভাইয়া, ঠিক আছে।
আর বাজার সদায়?
ভাবি, ভাবি। জি, আসবো? জি জি জি, আসেন। একটু বাইরে যাব, তোমাদের জামাইকে রেখে যাচ্ছি তো, ওকে একটু নুডলস আর এক কাপ চা বানিয়ে দেবে? হ্যাঁ হ্যাঁ, আমি করে দেবো, কোনো সমস্যা নাই, তুমি যাও।
দুলাভাইয়ের জন্য চা বানাচ্ছ নিজের পড়াশোনা বাদ দিয়ে? হইছে, এভাবে তাকানোর কিছুই নাই, আমি সবই জানি। আর আমার আপু, তাকে তো আমি হাড়ে হাড়ে চিনি। সে তোমাকে চা বানাইতে পাঠাইছে এই কারণে যাতে তুমি পড়াশোনা না করতে পারো। এখন চা ডাক্তারি চান্স পাওয়া যে কতটা কঠিন এটা কিন্তু আমি জানি। আমি চাই তুমি অনেক বড় একজন ডক্টর হও, একটা সেকেন্ডও কিন্তু নষ্ট করা যাবে না।
হয় সময় তোকে ছাড় দুটি
সেটা একটু বেশি হয়ে যাচ্ছে না?
না, এই বাড়ির সব কাজ করার তো দায়িত্ব আমার।
পরীক্ষা শেষ হওয়ার আগ পর্যন্ত ঘরের কাজে প্রেশার একদম কম নিবা।
জীবনটা চাঁদের না শূন্য যেন লাগে সময়।
এই, আপনার তো দুদিন আগে আসার কথা ছিল, এত দেরি করলেন কেন? হ্যাঁ, আচ্ছা, মেয়েকে কি একটু দেখতে ইচ্ছে করে না? না, তারিনকে আমি নিজের মেয়ের মতো বুকে করে রাখবো। বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখাও, তোমার ঘরে নিয়ে যেও। হ্যাঁ,
এরকম বাড়ি, এই আপনাদের মতো, আপনার ছেলের মতো এরকম একটা ছেলে যদি আমার মেয়ে, ছোট মেয়ে পলির জন্য দেখতেন।
দেখা আনন্দে কান্দন আসতেছে রে মা। তোর উপহার, এই উপহারটা আমার না, তোর মা তোরে দিয়ে গেছে, মরার আগে বলে গেছে আমার মা রে তার বিয়ের সময় উপহারটা দিও। দেখবি মা কি উপহার পরায় দিই মা।
কিছু লাগবে?
আচ্ছা, তোমার পরীক্ষা?
তাই?
তাই মানে আজ পরীক্ষা কিনা? রেডি হও, ফাস্ট.
আমি
I say fast, within 5 minutes, fast.
আবার আসবো তো, আমি কি একেবারে চলে যাচ্ছি? তোমরা যাবে, আমি আসবো। আর তোমরা সব কই পাশ করছো? তা করতেও পারবো না।
কি আসলো দেখো তো।
আনন্দের দিন, পৃথিবীর সব আনন্দ আজকে আমার, সব আনন্দ আমার।
ভাই বলেন না
কি হচ্ছে আব্বা?
আমার মা মেডিকেলে চান্স পাইছে।
ভাইজান,
মারে, সে সব জানে। ও হ্যাঁ, সেই তো আমার পত্রিকা, মিষ্টি, ফল টল দিয়ে পাঠাইছে, সেই তো।
পাটার বাবা ভাগ্যের আপনি আমাকে সবার কাছ থেকে লুকিয়ে যেভাবে হেল্প করেছেন, আমার পড়াশোনা, আমার মেডিকেলের ভর্তি পরীক্ষা, আমার রেজাল্ট, আপনি আমার স্বপ্ন পূরণ করেছেন।